হ্যালো ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো দেখুন, আমার চ্যানেলে সবাইকে welcome. তো এই গরমে, তপ্ত গরমে এই হালকা খাবার কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজন। তো সেই হিসাব করে দেখুন, আজকে একদমই হালকা খাবার নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ডাটা, আলু, বড়ি, মাছ দিয়ে রান্না করে দেখাবো। কিভাবে করব সেটা দেখুন তাহলে। হ্যাঁ, এখানে আমি সজনার ডাটা নিয়ে নিয়েছি, আর আছে আলু। একটা আলু আমি কেটে নিলাম লম্বা লম্বা করে কেটে, একটা বেগুনও নিয়েছি কেটে লম্বা লম্বা করে, আছে হাফ বাটি বড়ি, আর আছে মাছ। মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো দেখুন, এখন আমি মাছটা প্রথমে ভেজে নেব। তো কড়াই বসিয়ে সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। একটু কড়াইতে আমি একটু লাগিয়ে দেবো তেলটা, এতে ভালোভাবে মাছটা আমার ভাজা হবে, তো একদমই কিন্তু লেগে যাবে না। এখন আমি এই মাছগুলো ভাজা করে নেব। মাছটা উল্টে পাল্টে একটু লাল লাল করে ভাজা করে নেব। এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, সেই হিসাব করে কিন্তু আমাদের সব কিছু রান্না করতে হবে। আর এই গরমের সিজনে কিন্তু সজনার ডাঁটা আমাদের শরীরের পক্ষে খাওয়া প্রয়োজন, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখানে মাছটা ভাজার পরে আমি বড়িগুলো ভাজা করে নেব একটু লাল লাল করে। মায়ের হাতের বড়ি, ছোটো ছোটো বড়ি আছে, কিন্তু মা বেশ ভালো বড়ি দেয়। তো সেই হিসাব করে দেখুন বড়িগুলো লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন আমি এই যে বেগুন কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে কেটে, এই বেগুনটাও আমি একটু হালকা করে ভাজা করে নেব। খেতে ভালো লাগবে, তাহলে কোনো কাঁচা গন্ধ আসবে না। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এখানে ওই কড়াইতে আমি ডাঁটা আর আলুটা দিয়ে একটু হালকা ভাজা করে নেব। দেখুন, একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হাফ চামচ এখানে লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, লবণটা যাতে গলে যায়। এভাবে এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, একটু জাস্ট গন্ধটা বের করার জন্য এখানে আমি এক চামচ, ছোটো চামচের এক চামচ হলুদ পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নেব।
এখন আমি একটু জল দিয়ে দেবো। এই মধ্যে জল দিয়ে 5 থেকে 10 মিনিট এটা আমি হতে দেব। দেখুন বেশ কিন্তু ভালোভাবে কিন্তু আমার ডাটা আলুটা গলে গেছে। এটা আমি উঠিয়ে নিচ্ছি। নিয়ে কড়াইতে আবার একটু তেল, সর্ষের তেল দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, 5টা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। দিয়ে যখন একটু সুন্দর গন্ধ বার হবে তখন এই দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচানো, দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। আর এখানেও আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আগে একটু লবণ দিয়েছি সেই হিসাব করে লবণটা কিন্তু দিতে হবে। দিয়ে দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আদা রসুনের পেস্ট হাফ চামচ করে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওই পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো একটা ছোটো টমেটো আছে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে ভালোভাবে মশলাটা কষে নেব। এখানে আমি এক চামচ ছোটো চামচ এক চামচ হলুদ পাউডার আর হাফ চামচ ছোটো চামচের জিরা পাউডার দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষে নেব। টমেটোগুলোও কিন্তু ভালোভাবে গলে গেছে, পেঁয়াজটাও গলে গেছে, সেই জন্য ভালোভাবে আমি এটা দিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি আলু আর ডাঁটাটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি বড়িগুলো, আমি ভাজা বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এর সঙ্গে একটু কষে নেব, তাহলে ভালোভাবে গলে যাবে। দেখুন একটা আলু আমি দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু ভালোভাবে আমার গলে গেছে। বাস জাস্ট একটু জল দিলেই ফুটলেই কিন্তু এটা হয়ে যাবে। এখানে আমি জল এবারে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ভালো আগে থেকেই সব কিছু আমার ভাজাও আছে আর সিদ্ধ করে একটু সিদ্ধ করেও নিয়েছি, অল্প দিলেই হয়ে যাবে। মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো বেগুন, ভাজা বেগুনটা উপর থেকে এরকমভাবে আমি একটু দিয়ে বসিয়ে দিয়ে দেবো। এভাবে একটু ঝোলের মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দেবো, তাহলে ভালো আর কি মাছটার মধ্যে মশলাপাতি ঢুকে যাবে।
এখন আমি 5 থেকে 6 মিনিট এটা আমি ফুটতে দেবো। দেখুন, এটা কিন্তু আমার হয়ে গেছে। এরকমই ঝোল রাখতে হবে, ঝোলটাই কিন্তু খেতে ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকবেন। আর দেখার শুরুতে একটু লাইক দিয়ে দেখবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটি যদি কোনো কোনা থেকে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে তো এখানেই শেষ করব। এইভাবে দেখুন গরম গরম আমার এই আলু ডাটা বড়ি কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে একবার অবশ্যই ঘরে বানিয়ে চেষ্টা করবেন। তো।